Hello guys, welcome back to my channel Anuradha House. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং। আজকে গোপাল পুজো, তো সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো। তো আমাদের বাড়িতেও পুজো হচ্ছে, তোমরা সবাই পুজো ভালোভাবে কাটাও। আর আমি আমার পুজোর সব জোগাড় করছি, তো দেখো দেখতে থাকো ছোট্ট ব্লগটা। বন্ধুরা দেখো আমরা ছাদেই পুজোটা করছি, কারণ নিচে একটু অসুবিধে, তো সেই জন্য ছাদের মধ্যেই করছি। আর আমাদের গোপালটাই চোখে পড়বে না সহজে, কারণ খুবই ছোট। এইটা আমরা আগে থেকেই মানে আমার ঠাকুমা শাশুড়ি এটাকে পুজো করতেন, উনি নিয়ে এসেছিলেন, তো সেই জন্য ওনার স্মৃতিটা ধরে রাখার জন্য আমরা আরও বিশেষ করে গোপালটা চেঞ্জও করিনি, তো এই গোপালকেই পুজো করা হয়। তো তো এই দেখো আমাদের আরেক পুরোহিত মানে আমার মেয়ে একদম গোপাল পুজো
এই গেল, হয়েছে হয়েছে, বসো বসো বসো,
হয়েছে, বসো।
করতে বসে আছে, ওই ফুল দিচ্ছে, গোপাল ঠাকুরকে খাইয়ে দিচ্ছে, আমাদের কারোর কথা শুনছে না।
আইডিয়া করতে হবে না, বস নে, পূজা করবে এখন।
দেখো এই দেখো ফুল নিয়ে ওর পুজো করাই শেষ হচ্ছে না।
নে নে নে, উলু দে।
আমি যে বই পড়বো, ব্রত কথাটা পড়বো, সেটা সময় পাচ্ছি না, ওই শুধু ফুল দিয়ে যাচ্ছে।
হয়েছে হয়েছে, সব তো পা লাগবে, সর,
ওর ঠাম্মি এত বকাবকি করছে, তবুও দেখো কোনো কথাই শুনছে না।
পা পড়বে নে।
তো ওর
হয়েছে, ওঠো।
হয়ে গেছে।
দুষ্টুমিগুলো আমাদের ভালোই লাগে, তো আশা করি
গোপাল ঠাকুর গোপাল
এরা পাটা
তোমাদেরও ভালোই লাগবে।
ঠাকুর আবার দিল।
দিয়ে সব ফেললো, এলা
এইটা সর।
পা দিতে হয় না, থাক।
গোপাল পূজার ব্রত কথা।
ওই দেখো কথা শুনি।
ব্রতের নিয়ম: কার্তিক মাসে সংক্রান্তির দিন ভোরবেলা ধান দুব্বা দিয়ে ঘট বসাতে হবে। প্রত্যেক রবিবার ভোরে অঘ্রাণ কাঁঠাল পাতা, ধানের শীষ, চাল খুঁটে ও দুর্বার আংটি দিতে হয়। আবার অঘ্রাণের সংক্রান্তির দিন বিসর্জন দিতে হয় কোন পুকুরে, কোনো পুকুরে বা নদীতে।
এই দেখো আমি এদিকে পুজোতে ব্যস্ত, আর আমার মেয়ে ওইদিকে কি কাজ খুঁজে বেড়াচ্ছে, কি করবে কি করবে।
উপবাসী থেকে এই ব্রতের কথা শুনতে হয়।
তো নিশ্চয়ই কিছু একটা এমন কাজ করবে যেটা আমাকে আবার করতে হবে।
ব্রতের উপকরণ: ঘট, প্রদীপ, ধূপ, সিঁদুর, নৈবেদ্য, কাঁঠাল পাতা, ঘটের উপর গামছা, বেলপাতা, যব, তিল, হর্তুকি, কর্পূর, ঘি, মধু, দই, ছানা, মাখন, যথাসাধ্য ফলমূল, মিষ্টি, এক ছোট কলাই কদলী।
ওই ওই দেখো ওই দেখো সব কিছু নামিয়ে ফেললো, এখন সবগুলোতে আবার ধুলো ভরিয়ে দেবে, আবার ওগুলো আমাকে ধুতে হবে। ওই দেখো আমরা এদিকে পুজোতে ব্যস্ত, আর ও শুরু করে দিয়েছে ওর কাজকর্ম। সকালবেলা স্নান সেরে ছাদে রোদের মধ্যে বসে পুজো করতে সত্যি ভীষণই ভালো লাগছে। তো প্রত্যেকবার নিচেই হয়, এবার ছাদে পুজোটা হচ্ছে আমাদের, তো বেশ ভালো লাগছে, কারণ শীতকাল।
যাসনি, বেরিয়ে আসি। তারাও খুব আনন্দে বাবার সঙ্গে হাঁটতে শুরু করলো। অনেক দূর গিয়ে বলল, বাবা, বাবা তারা বাড়ি ফিরে আসলো।
তো বন্ধুরা সবাই গোপালের আশীর্বাদে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
তোরা
আর আমার ব্লগটা আজকে এই পর্যন্তই।
জড়ায় ধরলো, কাহিনী বললো।
চলো টাটা, বাই বাই। আর অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বাবা বাবা স্নান করে আসতে বলল।
Bye bye.
রাজা মন্ত্রী দেখতেই পুকুরের জল শুকিয়ে গেল। তাদের হাতে দুর্বার আংটি বলল, এই তো পুকুরে ফেলে দে, দেখবি জল হবে। সত্যি তাই হলো। ওরা স্নান করে পাতা দিল। কথা শুনলো, তাদের সব কথা মনে পড়লো। তারা বনের মধ্যে এক বৃদ্ধার বাড়ি আশ্রয় নিল। রাজা ও মন্ত্রী শিকার করতে গিয়ে তাদের দেখতে পেয়ে জলপান করবার থিতু নিয়ে।